উত্তর 24 পরগনার বসিরহাট পুলিশ জেলা অভিনব উদ্যোগ নিল। সীমান্ত থেকে সুন্দরবনের 11টি থানার 10টি ব্লকে এবার প্রায় 1600 দুর্গাপুজো হচ্ছে। বিশেষ করে মহিলা পুজো উদ্যোক্তারা এগিয়ে এসেছে এবার দশভূজার আরাধনায়। রাজ্য দেশের মানচিত্রে বসিরহাটের পুজোর এক আলাদা ঐতিহ্য রয়েছে। একদিকে বনেদি বাড়ি, জমিদার বাড়ি, রাজবাড়ি পুজো দেখতে দেশ বিদেশ থেকে বহু দর্শনার্থীরা এসে জমায় বসিরহাটে। পাশাপাশি দুই বাংলার বিসর্জন ঘিরে আবেগ প্রাচীনকাল থেকেই ঐতিহ্য বহন করে রয়েছে বসিরহাটের পুজো। এবার সেই দর্শনার্থীদের ঢল সামলাতে সামলাতে পুলিশ জেলার উদ্যোগে কিউ আর কোড স্ক্যান করলে জিপিআরএস চলে আসবে। সেটা সেখান থেকে গুগলে চলে গেলে কোন পথে কোন রাস্তায় দুর্গাপুজোগুলি হচ্ছে সেই রোড ম্যাপ দেখিয়ে দেবে। পাশাপাশি চলাকালীন কোনো অপপ্রচার হলে কড়া হাতে দমন করবে। একদিকে 24 ঘন্টা পিঙ্ক মোবাইল ভ্যান, সঙ্গে উইনার্স বাহিনীর সদস্যরা থাকবেন, দ্রুত গন্তব্যে পৌঁছে যাবেন। কোনো অপ্রীতিকর ঘটনা আমরা বরদাস্ত করব না, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার হোসেন মেহেদী রহমান জানান। এদিন পুজোর কিউ আর কোড জিপিআরএস উদ্বোধন করলেন অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ ও দুর্বার ব্যানার্জি, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, ডিএসপি দীপাঞ্জন চট্টোপাধ্যায়, উত্তর 24 পরগনা জেলার সহসভাপতি বীণা মণ্ডল, বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী। এছাড়াও 11টি থানার পুলিশ আধিকারিকরা এই উদ্বোধনে হাজির ছিলেন। মহিলা ও পুরুষ পরিচালিত বারোয়ারি ক্লাবের সদস্যরা, এদেরকে তাদের হাতে কিউ আর কোড ও গাইডলাইন তুলে দেওয়া হয়। এই উদ্যোক্তার সাধুবাদ জানিয়েছে পুজো কমিটি, বসিরহাটের সাধারণ মানুষ।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
বসিরহাট জেলা, আপনারা যদি বসিরহাট জেলার জিওগ্রাফি দেখেছেন তো অনেক বিস্তীর্ণ একটা এলাকা আছে এবং অনেক মানে কি বলবো ছোট ছোট জায়গায় পুজো হয়, যেটাতে মানে অনেক গ্রাম থেকে লোক শহরে আসে, এখানকার লোক বাইরে যায়। তো অনেক সময় হয় যে রাস্তা চিনে না বা কোথায় যেতে হবে ওটা জানে না। তো লোকের সুবিধার জন্য আমরা এই সমস্ত পূজা প্লট করে দিয়েছি ম্যাপে, যেটাতে যারা কোন দিকে যেতে হবে ডাইরেকশনস পেয়ে যায়, এটা লোকের জন্য ইজি হয়ে যায়।
আমাদের জোনাল পুলিশের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের স্বরূপনগর বিধানসভার আমাদের সম্মানীয় বিধায়ক বীণা মণ্ডল মহাশয়। এবার একটা হাততালি সবাই মিলে।
পুজোর সময় আমরা যেটা দেখি সেটা হচ্ছে নানা রকম যানজটের সমস্যা আমরা দেখতে পাই। তো সেইটাকে যাতে না হয়, সকলের সুগম হবে এবং আমাদের সকলের যে প্যান্ডেল হপিং বা আমাদের যে পুজো প্রতিমা দর্শন বা আলোকসজ্জা দর্শন, এগুলো অনেকটা সুগম হবে। তো আমি আমার যে প্রেজেন্টেশন ছোট্ট আছে সেটা এবার আমি স্টার্ট করছি।
ক্যামেরা আইকনে ক্লিক করুন। তারপর পোস্টারে থাকা কিউআর কোডটির দিকে ক্যামেরা।
অ্যাপ বোতামটি টিপুন এবং এই লিঙ্কে আপনি পেয়ে যাবেন। নির্বাচন করুন এবং দিক নির্দেশিকা পেতে পূজা মণ্ডপটিতে ক্লিক করুন। এবার সঠিক দিক নির্দেশ অনুযায়ী পছন্দের।
তো এটা ডাইরেক্টলি আমাদের যে কন্ট্রোল রুম বসিরহাট আছে তাকে কিন্তু কানেক্ট করে দেবে।